আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে সজীব মোটরসের আপডেট কালেকশন, একদম চকচকা ঝকঝকা ডিসকভার হান্ড্রেড, একদম ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন। বাইকটা কিন্তু একদম চকচকা ঝকঝকা, কত সুন্দর। আসলে ডিসকভার হান্ড্রেড গাড়ি এত সুন্দর হয় না। দেখতে পাচ্ছেন সামনের টায়ারটা অনেক ভালো আছে, এমনকি গাড়িটার কিন্তু কোথাও কোনো এক বিন্দু কাজ নেই। গাড়িটা শুধু নেবেন, তেল ভরবেন, চালাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু একদম একদম চকচকা ঝকঝকা। আর এই গাড়িটা কিন্তু ভিউয়ার্স ঢাকা মেট্রোর রেজিস্ট্রেশন করা, digital plate, smart card in totally okay. তো ভিউয়ার্স এই গাড়িটা কিন্তু ফুল টাকার রেজিস্ট্রেশন, একদম ফুল টাকার রেজিস্ট্রেশন, কোনো কিস্তির ঝামেলা নেই, একদম ক্লিয়ার। তো ভিউয়ার্স এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আর আমাদের ঠিকানা Sojib Motors, ভাঙ্গুড়া বাজার, পাবনা। তো ভিউয়ার্স এই গাড়িটার প্রাইস কিন্তু খুবই সীমিত, খুবই সীমিত, মাত্র আটাত্তর হাজার টাকা। মাত্র আটাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি ডিসকভার হান্ড্রেড, একদম ফুল ফ্রেশ চকচকা ঝকঝকা একটা বাইক। তো ভিউয়ার্স এরকম প্রতিনিয়ত সজীব মোটরসের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের Sojib Motors অফিসিয়াল পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ভিডিওটা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক লাইক করবেন, এমনকি পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।